নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজের সম্পূর্ণ কাটিং দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সামনে আমার প্যাড বসেছে এবং পেছন দিকে এরকম একটা ডিজাইন আছে পটলি বাটনের উপরে, এবং এটা কিন্তু আমার পেছন দিকে হুক হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন যদি এখনও না করে থাকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে কিন্তু পুরোটা আপনাদেরকে কীভাবে ফিটিংস করতে হয় সমস্তটা দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদেরকে দেখতে হবে সঠিক নিয়মে প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করতে হলে। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন আগে থেকে আমি কাটিং করে রেখেছিলাম, এটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা দেখেননি গিয়ে দেখে নেবেন। তো এটা কিন্তু 38 সাইজের একটা প্রিন্সেস কাট ব্লাউজ। তো এখানে দেখুন আমি সামনের দুটো পার্ট রেখেছি, তো এই পার্ট দুটো কিন্তু আমাদের জয়েন্ট করতে হয়। তো প্রথমে কিন্তু আমি এখানে সামনের ডিজাইনটা তৈরি করে নেব। এখানে আমি কোনো পেপার পেস্টিং কিন্তু ইউজ করব না, এখানে আমি লাইনিং কাপড় দিয়ে কিন্তু পুরো ডিজাইনটা তৈরি করে নেব। তো প্রথমে লাইনিং কাপড়টা কিন্তু এখানে গলা মানে কেটে রেখেছিলাম, গলাটা যেরকমভাবে করব। তারপরে দেখুন এখানে মেন কাপড়টা সোজা দিকে আছে, তারপর লাইনিং কাপড়টা রেখেছি, রেখে ভালো করে কিন্তু আমি এখানে পিন করে নিয়েছি। অবশ্যই আপনারা পিন করে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। তারপর এখানে দেখুন যে ডিজাইনটা করেছি তার সাইড থেকে দুসুত করে গ্যাপিং দিয়ে আমি পুরোটা সেলাই কিন্তু করে নিয়েছি। তারপর যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে কেটে পুরোটা বাদ দিয়ে দিচ্ছি, আর ভালোভাবে আপনারা কিন্তু এখানে কাটিং করে নেবেন। তারপর দেখুন হালকা হালকা করে কেটে নিয়েছি যাতে কেউ আমাদের উল্টাতে গেলে সুবিধা হয়। আর এখানে কিন্তু এমনভাবে কাটবেন যেন সুতোগুলো না কেটে যায়। তারপরে দেখুন এখানে লাইনিং কাপড়টার উপর দিয়ে একটা চাপ সেলাই করে নিয়েছি, নিলে কিন্তু সোজা করে দিলেই আমাদের কিন্তু পুরো পার্টটা রেডি হয়ে দেখতে পাচ্ছেন গলাটা কত সুন্দর এসেছে। এখানে কিন্তু আলাদা করে কোনো পেপার পেস্টিং ইউজ করার দরকারই হবে না গলার ডিজাইন তোলার জন্য। এরপর দেখুন এখানে মেন কাপড় লাইনিং কাপড় সমস্ত পার্ট কিন্তু আমি একসঙ্গে জয়েন্ট করে নিয়েছি। এবার দেখুন এখান থেকে কি করতে হবে, প্রিন্সেস কাট যে পার্টটা নেব নিয়ে নিচ থেকে উপরের দিকে কিন্তু আমরা সেলাই করব হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে, যতটা আমরা এক্সট্রা রেখেছিলাম সেলাই করার জন্য। তো সেলাই মার্জিন দেখুন সেলাই করে নিয়েছে। আর এখানে কিন্তু যখন সেলাই করবেন কোনো কিন্তু কাপড় টেনে কাজ করবেন না, আলতো হাতে কাজ করবেন, দেখবেন ভালো সেলাই হবে, কোনো কাপড় কিন্তু আমাদের ছোট বড় হবে না। আর সোজার সঙ্গে সোজা রেখে সেলাই করেছি, দেখুন আমি আবার দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সোজার সঙ্গে সোজা রেখেছি, রেখে কিন্তু এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই সমস্ত সেলাই কিন্তু ডবলভাবে সেলাই করে নেবেন। তো এখান থেকে সামনের পার্টটা আমার পুরো রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি প্যাড বসিয়েছি। তো প্যাড কীভাবে বসাতে হয় নিয়মে সেটা কিন্তু আমি আগে থেকে একটা ভিডিও দিয়েছি, যারা দেখেননি দেখে নেবেন। আর এখানে ব্যাক পার্টের মানে ব্যাক পিঠের যে ডিজাইনটা সেটাও কিন্তু আমি করে নিয়েছি। আর এই ডিজাইনটাও আমি অলরেডি আমার চ্যানেল দিয়ে দিয়েছি, যারা দেখেনি অবশ্যই দেখে নেবেন। খুবই স্টাইলিশ একটা ব্যাক নেকের ডিজাইন। এরপর এখানে দেখুন ফুল লাইন আমি জয়েন করে নিয়েছি, সামনের পার্ট এবং পিছনের পার্ট যেরকমভাবে এখানে সেলাই করতে হয় সেরকমভাবে করেছি।
আর এখানে কিন্তু আমি আলাদা করে একটা সেপারেট করে ভিডিও দেওয়া আছে কীভাবে আপনারা সঠিক নিয়মে পুর লাইন জয়েন করতে পারবেন। অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন, আমি কিন্তু আই বাটনের লিঙ্কটা দিয়ে দেবো। আর ভিডিও ভালো লাগে লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে দেখুন পুর লাইনটা জয়েন করতে কত ফিনিশিং এসেছে, দেখতে পাচ্ছেন কত দারুণ এখানে আমার কিন্তু পুর লাইনের সেলাইটা হয়েছে। এরপর এখানে আমি হাতাটা জয়েন করে নেব। তার জন্য দেখুন আগে থেকে হাতাটা আমি লাইনিং কাপড় পরিয়ে রেখেছি। এবার হাতার মিডিলের সঙ্গে পুর লাইনের মিডিল রাখবো, রেখে কিন্তু সোজার দিক থেকে আমি কিন্তু সেলাই করে নেবো, সোজার সঙ্গে সোজা রাখবো, রেখে কিন্তু এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে মিডিল পোর্শন থেকে প্রথমে এক সাইডে সেলাই করব, তারপরে কিন্তু আরেক সাইডে সেলাই আমাদের করে নিতে হবে। তো এখানে দেখুন আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি, আর কোনো কাপড় কিন্তু টেনে কাজ করবে না, তাহলে কাপড় ছোট বড় হয়ে যাবার সম্ভাবনা থাকে। আপনারা আলতো হাতে কাজ করবেন, দেখবেন ভালোভাবে ফিনিশিংভাবে কিন্তু আপনাদের সেলাইটা হবে। তো এখানে দেখুন আমি মিডল থেকে এক পাশে সেলাই করে নিয়েছি অলরেডি, অপর পাশে সেমভাবে কিন্তু আমি এখানে করে নেব। তো আর হয়ে যাবার পর পুরোটা কিন্তু এখানে ডাবল সেলাই অবশ্যই দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন ভিডিও দেখতে হলে, নতুন ডিজাইন শিখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। তো এখানে দেখুন পুরো আমার হাতাটা কিন্তু বসানো হয়ে গেছে। সেমভাবে আরও একটা যে হাতা আছে সেটাও কিন্তু আমি বসিয়ে নেব। এরপর দেখুন এখানে আমি কি করেছি, পেছন পাটে হুক এবং হুকের ঘরের ওপর একটার উপর একটা রেখে পিন করে নিয়েছি। এরপর এর মিডিল পোর্শন আমাদেরকে বের করে নিতে হবে। এটা হচ্ছে আমার মিডিল পোর্শন পিছন পাটে। সেমভাবে সামনের পাটটাকেও নেব, মিডিল পোর্শন এখানেও কিন্তু বের করে নিতে হবে। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এভাবে কিন্তু আপনারাও বের করে নেবেন। এখানে দেখুন এটা হচ্ছে সামনের পাটের মিডিল পোর্শন, এটা হচ্ছে পেছন পাটের মিডিল পোর্শন। এক জায়গায় রেখেছি, রেখে এখানেও কিন্তু পিন করে নিয়েছি। এবার আমাদেরকে সামনে, এটা হচ্ছে সোজা দিক, ঠিক আছে, সোজা দিক থেকে কিন্তু আমাদেরকে হাতার দিক থেকে নিচ বরাবর এবার পুরোটা সেলাই করে নিতে হবে দুসুত করে গ্যাপিং দিয়ে। এটা কিন্তু আমাদের গুম সেলাই, এটা ব্লাউজের ভেতরে কিন্তু রয়ে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে সেলাই করলে কি হয়, ব্লাউজ থেকে কিন্তু কোনো সুতো কিন্তু একদমই বেরোবে না। এভাবে অবশ্যই একবার সেলাই করে দেখবেন, আপনারা নিজেরাই তফাৎটা বুঝতে পারবেন। তো এখান থেকে সেলাইটা করে নিয়েছি, করার পর এখানে আমি কিন্তু মানে কোমর পট্টি যেটা হয় সেটা কিন্তু বসিয়ে এখানে আবার আমি হেম সেলাই করে যেরকম পিন ছিল সেরকম সেমভাবে কিন্তু পিন আপটাও করে নিয়েছি। এরপর এখানে আমার দিতে হবে মেন ফিটিংসের মাপ। তো একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো এখানে হচ্ছে হাতার মুহুরি, ঠিক আছে। তো হাতার মুহুরিতে প্রথমে আপনাদের হাতার মুহুরির যা মাপ থাকবে তাকে কিন্তু হাফ করে নিতে হবে। আমার এখানে মুহুরি ছিল 10 ইঞ্চি, তাকে হাফ করলে হয় 5, তো 5 নিয়েছি। এরপর আমাদের বগলের দিক থেকে আমরা কি করব, 1.5 ইঞ্চি করে এক্সট্রা নিয়ে, মানে যেটা নিয়েছিলাম সেলাই মার্জিনে সে 1.5 ইঞ্চি করে জাস্ট নিয়ে নেব। সেমভাবে কোমরেও নিতে পারেন, অথবা কি করতে পারেন মিডিল পোর্শন থেকে আপনাদের যত কোমর আছে তাকে 4 দিয়ে ভাগ করে নিতে পারেন। তো এটা হচ্ছে আমার মিডিল পোর্শন, এখান থেকে আমার দেখুন কোমর ছিল 32, 4 দিয়ে ভাগ করলে হয় 8 ইঞ্চি। তো 8 ইঞ্চিতে দাগ দিয়েছি, দিয়ে এবার তিনটে দাগকে স্ট্রেট করে মিলিয়ে দেবো। দিয়ে এর উপর থেকে আমাদের কিন্তু সেলাইটা করে নিতে হবে। আর একটা সাইডেও কিন্তু আমরা সেলাই কিন্তু করে নেব। হবার পর পুরো ব্লাউজটা আমাদের রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, ফিনিশিং কিন্তু খুবই ভালো এসেছে, ফিটিংসও কিন্তু ভালো হয়। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে এবং আপনাদেরকে খুব আমি সহজে বোঝাতে পারছি কীভাবে সেলাই করতে হয়। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।